এই যা বাড়া, টুপিটা হাওয়ায় উড়ে গেল। গাঁড় মেরেছে বাড়া, কি হবে এবার? মাল পৌঁছে যাওয়ার আগে টুপিটাকে তুলে আনি, নাহলে গাঁড় মারা যাবে নি। সন্ধেবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা হাতটা নিয়ে ধরে নিল ভরি, কি জানি কি হবে। টিং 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 টিং। এ বাড়া, ছাতি ছাতি হাত পা ব্যথা যাচ্ছে বাড়া, কত কষ্ট হচ্ছে। হুম, খানকির ছেলে গেছে কোথায়? বোকা ছেলে সারা চুরি বেটা গাঁড় মারতে হবে। এই বাড়া, ডালটার জন্য গান মারা যাচ্ছে, কি সব করতে হবে বাড়া, গান মারতে হবে। এই বাড়া গাঁট মেরেছে, কি হবে এবার? মাথায় কি পড়েছে জানি না, আগে এটা রেখে দিয়ে আসি, দেখি কি মাথায় গাঁট পড়েছে। এ বাড়া, কি হলো এবার? শালা কেলটু বোকাচোদা এখানে গাঁড় মেরেছে, গাঁড় ভাঙা বাড়ি চলে দিয়ে বাড়ি গেলি। এই বাড়া, এবার কি হবে এবার? অত ধরা পড়ে যাবে নি। কি রে নন্টে, কেলটু বলে আসছে, বলো গাঁড় ভাঙা বাড়ি চালাতে হবে, ঠিক আছে? রেডি থাক, রেডি থাক বুঝলি? হ্যাঁ, এই তো বাড়া কেলটুটে এবার আসছে, গাঁড় মারবো তারা। লে বোকা সুতা। এই বাড়া গাঁড় মেরেছে, কি হবে এবার? দৌড়ো বোকাচোদা, দৌড়ো দৌড়ো দৌড়ো। এই তো আসরের বাচ্চাদের গাঁড় মারবো বোকাচোদা, পালা বাড়া পালা বাড়া, গাঁড় মারা গেছে, পালা পালা পালা। এই বোকাচোদা, তোর গাঁড় মেরে ছাড়বো।